নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই ইষ্টভীতি করে নিয়ে বাসি কাপড় তো সেরে নিয়েছি আগেই। তো মেয়ে আর তোমাদের দাদাভাই, মেয়ে গেল টিউশনিতে, তোমাদের দাদাভাই গেল তার কাজে। তো ওই যে ঘর টর ঝাড় দিয়ে বিছানাপত্র আজকে আমি তুললাম, তোমাদের দাদাভাই তোলে, তো আজকের সময় পাইনি, 8টার সময় বেরিয়ে গেছে। তো আমি তুলে ঘরটার ঝাড়টার দিয়ে মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো ওই যে গরম জল করে নিলাম, খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো। তো আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি একাই আছি ঘরে, চা করে নিলাম, চা খেয়ে নেব। আর নামিয়ে নিলাম চাটা। আর দেখো এখানে হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিলাম, এইদিকে ভাত হোক। আর আমি যে চলো চাটা ছেঁকে নেই, খেয়ে নেব।
তো দেখো এই যে চা খেতে বসলাম, আর তোমাদের দাদা ভাই মেয়ে কেউ নেই, টিউশনিতে গেছে মেয়ে, আর তোমাদের দাদা ভাই গেছে ওনার কি দরকার কাজে। এখন 9:10 বাজে। তো চাটা খেয়ে নেই, ভাত চাপিয়ে দিলাম, ভাত হচ্ছে। আর আজকে তো রবিবার, দেখি কি রান্না করি।
তো চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। তো উচ্ছে আলু তরকারি করব, উচ্ছে কেটে ধুয়ে নিয়েছি। তো এই যে ভাজা চাপিয়ে দিলাম, এদিকে উচ্ছে ভাজাটা হোক, আর আমি ওইদিকে আলুটা কেটে নিই।
তো উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ওই কড়াতে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, রাঁধুনি। তারপরে আলুটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যে এখন জল ঢেলে দিয়েছি। তো দেখো এই যে তরকারিটা ফুটে উঠেছে, এখন উচ্ছে ভাজাটা দিয়ে দেবো। আর ধনে আর জিরে আমি ভেজে তুলে নিয়েছিলাম, তো শিলনোড়ায় বেটে এই যে এখন বাটা মশলাটা দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এখন উনুনটা বন্ধ হয়ে যাচ্ছে, সবজি কাটছি। আজকে পালং শাকের ঘ্যাট করব। তো এই যে নানান পদের সবজি দিচ্ছি, আলু, মূলো, তারপরে বেগুন, ইয়ে দিয়েছি, ওলকপি, সব দিয়ে সবজিটা কাটা হয়ে গেছে। এখন এই যে শীষ পালন, অনেক বড় শীষ পালনটা এনেছে তোমাদের দাদা ভাই, 1 কিলো 300, তো বেশ ভালো। তো এই যে কেটে নিচ্ছি, তারপরে চাপাবো। আসলে এক হাতে কাটা বাছার কেউ থাকলে তবে আবার তাড়াতাড়ি হয়, তো আমাকে উনুন বন্ধ করে কাটতে হলো। তো এই যে দেখো সব সবজি সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখো ফোড়নে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, ধনে লঙ্কা গুঁড়ো আর বড়ি। তো ভালো করে কষিয়ে নিয়ে এই যে বয়েল করা সবজিটা দিয়ে দিলাম। এখন এই যে দেখো ফুটে উঠেছে, চিনি দিলাম আর একটু ঘি দিলাম। তো এই যে এটা দেখো, এটা কাঠের খুন্তি, এটার এই দিকটা দিয়ে ভালো ঘুটলে সুন্দর ঘোটা হয়। তো দেখো রান্না করলাম।
বন্ধুরা দেখো কি রান্না করলাম, উচ্ছে আলুর তরকারি আর এই যে পালং শাকের ঘ্যাট, আর ভাত তো আছেই।
তো তারপরে চলে এসেছি এই যে রান্না বান্না সেরে আলু ধুতে। কালকে কিনেছিলাম 1 কিলো আলু, প্রচুর বালি, এই না ধুলে খুব সমস্যা হয় রান্না করার সময়। তো আগে থাকতে আলুগুলো ধোয়া থাকলে ভালো হয়। তো আলু ধুয়ে রোদে রেখে তারপরে দেখো আবার চলে এসেছি এই যে রান্নাঘরের বাসনগুলো ধুতে। তো এই যে চাটা খেয়েছি, তারপরে রান্না করেছি, কত বাসন হয়েছে, তো এগুলো সব পরিষ্কার করে মুছে ধুয়ে রাখবো।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। রান্না বান্না হলো, তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম। তো আজকে রান্না করলাম পালং শাকের ঘ্যাট আর উচ্ছে আলুর তরকারি। অনেকটা টাইম লেগেছে পালং শাকের ঘ্যাট করতে, তো অনেকটা টাইম লেগে যায়, কাটা বাছা ধোয়া। তো জামা কাপড় ভিজিয়েছি, মাসি এখনও আসেনি, এখন বাজে 11:45। তো মেয়েও টিউশনি থেকে চলে এসছে, তোমাদের দাদাভাইও চলে এসছে, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো মাসি কখন আসবে কে জানো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আবার জল এসছে, জলটা নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 2:15। তো ম্যাম এসেছিলো, মেয়েকে পড়িয়ে চলে গেল। তো এখনও খাইনি, মেয়েও খায়নি, তো এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা খেয়ে নেই। আর মাসি জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে গেছে, ঘর টর মুছে দিয়ে সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন আমি আর মেয়ে খেয়ে নিলেই হয়, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। তো চলো খেয়ে নেই। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে শাক আলু আর কমলা লেবু কেটে নিলাম, কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি, শাক আলু কেটে নিয়েছি। তো এই যেটা মেয়ের, এটা আমার, তো দুজনে খেয়ে নিই ফল। দেখো ছাদে চলে এসেছি, এখন বাজে 4:45। তো এই যে জামা কাপড়গুলো তুলে নেব। তো বন্ধুরা গাছে একটু জল দিলাম, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। আর প্রার্থনা টাইম হয়ে গেছে, চলো নিচে চলে যাই।
কৃপা করো ধন্য ধন্য গুরুদেব দয়ার সিন্ধু করুণাধনি নিত করু তব সেব অচল ভক্তি মহি প্রভু দীনায় দীনায় নাথ হাত হাত নয়ন কর অব রাখো নিত সাথ দীন দয়াল কৃপানিধি কাম ধম লোভ সবে বিধি অবগুণ হারময় প্রভু রাখো মেরি লাজ।
तुम बिना न दूसरा अब करो दया करो तो कसो तुम दारे বিলম্ব কিউ দয়া করো মেরে সাইয়া দেও প্রেম কি দাত দুঃখ সুখ
দুঃখ
নাহি ছুটে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ড
মণ্ডলাকারং ব্যক্তং যেন গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে চরণ
তৎপাদং দর্শিতং येন
তস্মৈ শ্রী গুরবে গুরবে নমঃ। গুরুধিকং তত্ত্বং না গুরুধিকং তপ তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তি তস্মৈ শ্রী গুরুবে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে ৫:৪৫। তো চলো দেখি সন্ধ্যার সময় কেউ কিছু খায় কিনা, আবার স্যার আসবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এই যে গোলা রুটি করেছি, আর এই যে দুধ আর খেজুরের গুড় দিয়েছি এর মধ্যে, এটা খাবো আমি।
তো বললাম না স্যার আসবে, স্যার চলে এসছে। তো এই যে স্যারের জন্য চা করছি, দুধ চা। তো চলো চাটা করে নিই, তারপরে ওনাকে দিয়ে আসি। দেখো চায়ের প্লেটটা রেডি হয়ে গেছে, এখন স্যারকে দিয়ে আসবো।
বন্ধুরা তো চলো রান্নাঘরে যাই, এখন কি রান্না করি দেখি। এখন বাজে 8:30। তো স্যার এসেছিলো, পড়িয়ে চলে গেছে মেয়েকে। তো আমি এখন রান্না করব, তো চলো রান্নাঘরে যাই।
তো এখন আনে ভাত চাপালাম, আর দেখো এখন আনে যে ডাল চাপিয়ে দিয়েছি, মুগ ডাল করব। তো মুগ ডালটা ভেজে নিয়ে তারপরে প্রেশারে দেব। তো তার আগে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজলে তাহলে কড়াইতে তেল থাকলে আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে যাবে, অসুবিধা হবে না।
তো বেগুন ভাজা তুলে নিলাম, ওই তেলে আর একটু তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, তারপরে ডালটা দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ডালের মধ্যে দিয়েছি বিন আর মূলো। তো ডাল দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাস ওভেন স্ল্যাব সব মুছে নিয়েছি। এই দেখো বেসিন পরিষ্কার। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ব্লগটা শেষ করতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলে রান্না করলাম মুগ ডাল, আর সকালে তো তরকারি করেছি, আর এখন তরকারি করলাম না, মুগ ডাল করলাম আর বেগুন ভাজা। আর সকালের তরকারি ছিল, পালং শাকের ঘ্যাটও ছিল। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম। এখন বাজে 11টা, আজকে একটু আগে আগে হয়েছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.